নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। যে সকাল সকাল উঠে গেছি, এবার ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের দিনটা শুরু করব।
যে এবার এনার মর্নিং হয়েছে, এখন ওই মোটামুটি 9টা মতো বাজে। সকালে চোখ দোল্লাতে দোল্লাতে এই যে মানে এখনও হয়নি, এখনও একটু ঘুমাতে হবে এরকম একটা ব্যাপার। এবার ওকে তুলে দিই।
এই শাম্ব এখন খাবার খাচ্ছে, আর এই যে বধুর সাথে একটু খেলাও করছে। এই আর কি দুই ভাইয়ের মধ্যে চলতে থাকে, একজন খাওয়া দাওয়া করছে, একজনের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এদের দুজনের বন্ডিংটা খুবই সুন্দর, কারণ দুজনেই বাচ্চা। ভদুরও বয়স হার্ডলি 5 থেকে 6 মাসের মতো, আর শাম্ব তো 2 বছর, তো দুজনেই বাচ্চা।
পা দিও না,
তো এই আর কি খুব ভালো লাগে ওদের দুজনকে দেখে।
হয়ে গেছে। বাবার সাথে এখন একটু বাজারে যাবে, আর যাবে হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারে। আসলে ওনারা বারবার ফোন করছিলেন যে ওর ভেরিফিকেশন করতে হবে, ওই জন্য ওই যে ওর বাবার সাথে যাবে, খুব খুশি।
আমি যেহেতু এখন ফোন নিয়ে ভিডিও করি, তোকে তাকা বলি, ওই জন্যই আর কি আমাকে বলছে, ফোনটা যেই তুলেছি হাতে বলছে তাকা। তো ওরা বেরিয়ে গেছে, এবার আমি আমার কাজগুলো সব সেরে নেব। তো কাজগুলো সমস্ত কিছু করে নিয়ে তারপর সময় হলে আমি স্নানটাও করে নেব। কারণ ওই আর কি বাচ্চার মায়েরা আমার সাথে রিলেট করতে পারবে কি, যতক্ষণ বাচ্চা বাইরে থাকে মনে হয় সব কাজ, মানে দুনিয়ার সমস্ত কাজ আমি হয়তো এই সময়টার মধ্যে করে নিতে পারবো। তো ওই আর কি আমারও অবস্থায় সেই এই একই রকমের।
একটু বেরিয়েছে বাবার সাথে, যেটা আপনার দেখালাম। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো আমি সে ফাঁকে স্নানটা করে নিয়েছি এবং স্নান করে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। যে কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। আমি রান্না করবো হচ্ছে কচুর তরকারি। এটা হচ্ছে গাটি কচু, এটা কিন্তু শোলার কচু নয়, এটা গাটি কচু। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে একটা আদা জিরে আর রসুনের একটা পেস্ট করে রেখেছি। আর এই যে একটা ডিমের মানে ভাজা পোচ এটাকে বলে আর কি, মানে পুরো পোচ নয়, এটাকে দু পিটি ভেজে দিয়েছি, বাট কুসুমটা অ্যাজ it is আছে। তো এবার এই যে কড়াইয়ের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দেবো। তারপরে এটা কি, এই তরকারিটাতে ডিমের গন্ধটা খুবই ভালো লাগে, তো যেহেতু মাছ হয়েছে ওই জন্য আমি একটাই ডিমের করলাম, শুধুমাত্র ডিমের গন্ধটার জন্য। তো এই কড়াই দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটা ভেজে কচুটা দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে বেশ একটু নুন মিষ্টি দিয়ে লাস্টে নামানোর আগে একটু ভাজা মশলা আর এই ডিমের পোচটাকে দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস এটা হয়ে যাবে। আমার ভীষণ প্রিয়, কিন্তু এই আর কি, দেখি বাকিদের আজকে কীরকম লাগে এটা খেতে। চলুন করে নিই রান্নাটা।
তো ওই যে ফিরে গেছে, ফিরে এসে ওর বাবা আজকে রং নিয়ে এসছে একটা, তো ওই ড্রয়িং বুকগুলো ওকে পেরে দিয়েছে। তো এখনও তো প্রপার রং করতে পারে না, বাট ওই আর কি বোলাচ্ছে যেমন পারছে সেরকম। তো ওইটাই নিয়ে একটু বসে থাকুক, একটু বিজি থাকুক, ওটাই ওর এক ধরনের খেলাধুলো, তো এটাও করতে থাকুক।
যে দুপুরের খাবার দাবার নিয়ে চলে এলাম। তো প্রথমেই আছে এটা হচ্ছে ভাত, ভাত, আর এটা হচ্ছে পটল ভাজা। পটল এই ফ্রিজে তিনটেই পড়েছিল, তো এই তিনটে হয়ে গেছে। আচ্ছা, আর এদিকে দেখায় এটা হচ্ছে মুসুরির ডাল, আলু, গাজর, পেঁপে দিয়ে। সবজিগুলো তো শুধুমাত্র শাম্বর জন্যই, আর ডালটাও আমাদের ডেলি মানে মোটামুটি শাম্বর জন্যই হয়। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা তো কাকিমা রান্না করেছে, তো দেখি আজকে কীরকম কাকিমার হাতে কীরকম টেস্ট। তো এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। সেদিন অর্ধেকটা হয়েছিল, আমি করেছিলাম সেদিন, সেদিন নিরামিষ ছিল, আজকে অর্ধেকটা। আর এটা হয়তো মাছ, আমাদের যেটা মাছের ঝোল রেগুলার হয়, এটাই মাছের ঝোলটা। আর এই যে এদিকে আছে হচ্ছে গিয়ে এই গাটি কচুর তরকারিটা, যেটা আমি করলাম একটু আগে। দেখুন, এটা টেস্ট করিনি এখনও অবধি, জানি না কেমন হয়েছে, বাট সুন্দর কচুগুলো যে সিদ্ধ হয়ে গেছে। তো এই দিয়েই হবে। আর শাম্বর জন্য তো টক দই আছে। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে।
তো এই যে দুপুরের পরে জাস্ট একটু চোখটা লেগেছিলো, তারপরে হঠাৎ বৃষ্টি নামলো। মোটামুটি এখন ওই 4:30 মতো বাজে। খুব একটা জোরে হচ্ছে না, কিন্তু ওই আর কি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন আমাদের বাগানের অবস্থা, পুরো পুকুর হয়ে গেছে। তো যাই হোক, আজ আমাদের তো মা ছেলের ছাদে যাওয়া পণ্ড হয়ে গেল। তো ছাদে যাওয়া হবে না, এই জন্য আমি দেখলাম ঠিক আছে তাহলে শাম্বর জন্য সন্ধ্যের খাবারটা বানিয়ে নিই। তো ওই জন্য আমি একটু এই যে সবজি কেটে নিচ্ছি, আলু, গাজর আর ক্যাপসিকাম এগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম একটু চিড়ের পোলাও বানাবো, তারপর দেখলাম যে না ঠিক আছে সুজিও আছে, তো একটু ঝাল সুজি বানিয়ে দিই। তো ওই জন্য সবজিগুলো একটু কেটে নিচ্ছি। তো আমি বটিতেই সবজি কাটি আর কি, আর ছুরিতে আমি কোনোদিনই সবজি কাটিনি, আর আমি খুব একটা কমফোর্টেবল নই ছুরিতে সবজি কাটতে, তাই কেটে নিই।
সুজিটাকে এবার একটু ড্রাই রোস্ট করে নেবো। তারপরে যেরকম করে সবজি ভেজে একটু বাদাম দেব। বাদামটা আমরাও এটা আমাদের জন্য করছি, আমরাও একটু সন্ধ্যাবেলা খাবো। বাদামগুলো ওর থেকে তুলে নেবো, কারণ ও তো বাদাম চেবাতে পারে না, মুখ থেকে বের করে করে দেবে। তো বাদামগুলো বাদ দিয়ে ওকে দেবো। এই করে নিই, তারপরে সন্ধে টন্ধে জ্বালবো, এই তারপরে দেখি রাত্রে আবার কি হয়।
সুজি অলমোস্ট রেডি। আর একজন এই যে গন্ধ পেয়ে কোলে চলে এসেছেন, তো হয়ে গেলে ওকে একটু ঠান্ডা করে ওকে দিয়ে দেবো। তো এটা অনেক টিফিনে, স্কুলের টিফিনে নিয়ে গেছি। মা এই চিড়ের পোলাও, ঝাল সুজি, হ্যাঁ রুটি, আলু ভাজা, মুড়ি আলু ভাজা, এগুলো খুব টিফিনে দিত, এগুলো মনে পড়ে, খুবই টিফিনে এগুলো খেয়েছি। এখন ছেলের জন্য বানাচ্ছি। ছেলের যদিও বা এখন টিফিন শুরু হয়নি, এরপরে হয়তো টিফিন শুরু হবে, হয়তো মানে কি এরপরে টিফিন শুরু হবে, তখন আবার এগুলো টিফিনের জন্যও হয়তো বানাবো, এই আর কি। এই যে খাবেন এবার উনি, একটু একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক। আর এই যে আজ হচ্ছে ঘরদোরের অবস্থা, এই যে উনি এই ভাকু রং করতে গেছিলেন উনি, তো ভাকু রং হয়নি, তো যাই হোক এ গোটা মেঝেতে এখন চলছে দেয়াল লিখন, যে গরম লেগেছে। তো এই যে এখন রাতে আমরা ডিনার করব। তো আজকে আমাদের ডিনারে হচ্ছে ভাত রুটি কোনোটাই নয়, আজকে হচ্ছে বিরিয়ানি। তো হ্যাঁ, পুরো মোটামুটি সপ্তাহে 2-3 দিন নিরামিষ খাওয়ার পরে আর কি আমাদের একটু স্বাদ বদলানোর হয়েছে। এমনিতেও আমরা বিরিয়ানি খেতে দুজনেই খুব ভালোবাসি, এবং আমাদের রামপুরহাটে ভাটসালা ওই জায়গাটা, ও হো লেগ পিস, তো ওই জায়গাটা মোটামুটি বিরিয়ানির দোকান একদম পুরো ভর্তি। তো আজকে ও বললো ঠিক আছে চলো খাই, অনেক দিন খাইনি। তো আজকে রাত্রে আমাদের ডিনার হচ্ছে এই যে বিরিয়ানি। এই যে এনার খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আজকে কিন্তু রং মানে পুরো ঘর আজ রং করেই ছাড়বে, রং নিয়ে খুব মেতেছে আজকে। তো এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে স্যালাড, আর ডিম দুটো আবার দেখছি আলাদা করে দিয়েছে। যাই হোক, তো এই দিয়ে আমরা রাতে ডিনারটা কমপ্লিট করব। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কেমন লাগছে সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো আবার আপনাদের সাথে কালকে দেখা হবে একটা নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বলো, টাটা বলো সম্ভব।